রাজ্যের আবাসন পরিকাঠামো উন্নয়ন পর্ষদ হিডকোর নয়া চেয়ারম্যান হলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার সকালে উত্তরবঙ্গ সফরে যাওয়ার ঠিক আগেই এই গুরুত্বপূর্ণ প্রশাসনিক রদবদলের সিদ্ধান্ত নিয়েছেন বলে নবান্ন সূত্রে খবর। অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বের পাশাপাশি স্বাস্থ্য, পরিবেশ, উদ্বাস্তু পুনর্বাসন, ভূমি ও ভূমি সংস্কার এবং পরিকল্পনা ও পরিসংখ্যান দপ্তরেরও মন্ত্রী চন্দ্রিমা। দলীয় সংগঠনে পশ্চিমবঙ্গ তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রীর সঙ্গে তৃণমূল লিগ্যাল সেল, অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং আশাকর্মীদের সংগঠনেরও রাজ্য সভাপতি হিসেবে অত্যন্ত দক্ষতার সঙ্গে কাজ করছেন তিনি। এবার সেই চন্দ্রিমার হাতেই হিডকোর মতো পরিকাঠামো উন্নয়নে রাজ্যের গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়া আর্থিকভাবে স্বয়ংসম্পূর্ণ সরকারি সংস্থারও প্রধানের দায়িত্ব তুলে দিলেন মুখ্যমন্ত্রী। স্বাভাবিকভাবেই দল এবং প্রশাসন উভয় ক্ষেত্রেই আরও গুরুত্ব বাড়ল অর্থমন্ত্রীর। সূত্রের খবর, বৃহস্পতিবার হিডকোর দপ্তরে গিয়ে নতুন দায়িত্বভার বুঝে নেবেন তিনি। সেদিনই হিডকোর অফিসার এবং ইঞ্জিনিয়ারদের সঙ্গে প্রাথমিক আলোচনা শেষে জগন্নাথ ধামের ধাঁচে নিউ টাউনে দুর্গাঙ্গন তৈরির মতো মুখ্যমন্ত্রীর ঘোষিত একাধিক কর্মসূচি বাস্তবায়নের কাজ শুরু করবেন অর্থমন্ত্রী। নতুন দায়িত্ব পেয়ে চন্দ্রিমা বলেন, মুখ্যমন্ত্রী আমায় এই গুরু দায়িত্ব দিয়েছেন, আমি কৃতজ্ঞ। জান প্রাণ দিয়ে তার সিদ্ধান্ত বাস্তবায়নে নিষ্ঠার সঙ্গে কাজ করব।